শাকিবের দরদ সিনেমার ক্ষতি করার জন্য কিছু সংখ্যক ব্লগার এবং কিছু সংখ্যক ইউটিউবার পিছনে লেগে গিয়েছে। এরা কারা, কোত্থেকে এলো এরা? ভিডিওর স্ক্রিনে প্রায় বেশ কয়েকটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আমার কথা হচ্ছে, ঈদ ব্যতীত এত বিগ ক্যানভাসের একটা সিনেমা মুক্তি পাওয়ার পর এই সিনেমার পিছনে কেন আপনারা লেগে আছেন? আপনার একটা মোহ, আপনার একটা জাস্ট খামখেয়ালির বশত একটা ভিডিও ক্লিপ আপনি তৈরি করেছেন এবং সেই ভিডিও ক্লিপটা আপনি যখন ফেসবুকে দিচ্ছেন তখন আপনার তো কোনো লাভ হচ্ছে না, বরং আপনি ওই সিনেমার 12টা বাজিয়ে দিচ্ছেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এবং সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, কে বা কাহারা এই কাজগুলো করছেন যা আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি ইতিমধ্যে Anonno মামুনের সাথে কথা বলেছি এবং এই ক্লিপগুলো তার কাছে পাঠিয়ে দিয়েছি। আপনাদের বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু Anonno Mamun ভাই আমাদেরকে জানিয়েছেন, আপনারা যদি দ্রুত দরদের এই ক্লিপগুলো আপনাদের অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দেন তাহলে আপনাদেরকে তেমন কিছু করবে না, তা না হলে আপনাদেরকে অবশ্যই দরদ সিনেমার ভিডিও ক্লিপ লিক করার জন্য আপনাদের বিরুদ্ধে আইসিটি মামলা দেওয়ার একটা পরিকল্পনা সাজানো হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। ব্যক্তিগতভাবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, জাস্ট আপনাদেরকে সতর্কমূলকভাবে এই ভিডিওটা তৈরি করা হয়েছে অনন্য মামুনের তরফ থেকে। তাই নেক্সট টাইম থেকে আপনারা কখনোই এই ধরনের কাজে লিপ্ত হবেন না। সাকিবিয়ানরা, আপনারা কি এই কথার সাথে একমত হতে পারছেন?